Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আবার কনিষ্ক দেশপ্রিয় পার্ক। এই যে সাউথ কলকাতার দেশপ্রিয় পার্ক, এই হচ্ছে দেশপ্রিয় পার্ক, আর তার ঠিক অপোজিটে হচ্ছে কনিষ্ক। তো চলো আজকে না কনিষ্কতে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে একটু ফ্যান্সি শাড়ি দিয়ে স্টার্ট করব, কারণ অনেকেরই রিকোয়েস্ট আছে একটু ফ্যান্সি শাড়ি দেখানোর জন্য, কারণ এখন একটা বিয়ের সিজন চলছে, তাছাড়া গিফট পারপাসেও কিন্তু ফ্যান্সি শাড়িগুলি সত্যিই খুবই ভালো। তো চলো আস্তে আস্তে তোমাদের বেশ কিছু ফ্যান্সি শাড়ি শেয়ার করি, তাই আমার সঙ্গে থাকো আর অবশ্যই দেখতে থাকো। ফ্রেন্ডস, চলে এসেছি কনিষ্কর ভেতরে। তো প্রথমেই একটা তোমাদের ইনফরমেশান দিয়ে রাখি, কনিষ্কর কিন্তু ওপরেও একটা ফ্লোর, মানে ফার্স্ট ফ্লোর রয়েছে, নতুন এটা চালু হয়েছে, তার জন্য কিন্তু লিফটেরও ব্যবস্থা রয়েছে। তো বয়স্ক বয়স্ক মানুষরা যদি আসেন ওনাদের কিন্তু কোনো রকম কোনো প্রবলেম কিছু হবে না। এই যে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, তো এই ফ্লোরেও বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট রয়েছে শাড়ি। তো চলো আজকে বেশ কিছু ফ্যান্সি শাড়ি দিয়ে তোমাদের মানে শেয়ার করতে চলেছি। তো নমস্কার, দিদি আচ্ছা নমস্কার।
নমস্কার, আমি কার্তিক ঘোষ।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, তো আমি না প্রথমে একটু এবার একটু ফ্যান্সি শাড়ি দিয়ে স্টার্ট করি। তো কীরকম?
ঠিক আছে, এখন যে শাড়িগুলো আপনি দেখাচ্ছি সবগুলোই ফ্যান্সি শাড়ি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
প্রথমে ফ্যান্সি কিছু দেখে নিই, তারপর আর অন্য অন্য যে আইটেমগুলো আছে সেগুলো দেখাবো।
তো এবার জানতে চাইবো এই যে শাড়িটা খুলছো এটা রেঞ্জ কীরকম আছে, প্রাইস?
এটার রেঞ্জ খুবই সামান্য, চারশো পঞ্চাশ এরকম মতো প্রাইস।
হুম
এগুলো সবগুলো যেগুলো দেখাবো সবগুলোই ফ্যান্সি শাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনারা পিওর সিল্কের যে পটচিত্র হয় না যে ধরনের, সেই ধরনের প্যাটার্নে তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
মেটেরিয়ালটা যদিও পিওর সিল্ক নয়, এগুলো এগুলো আর্ট সিল্কের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর বডিতে পুরো প্লেন, শুধু পাড় আর আঁচলে আলপনা টাইপের যে ধরনের একটা প্রিন্ট হয়, সেটা নতুনত্ব প্রিন্ট এখন এই মেটেরিয়ালটার উপরে বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এটা কি ব্লাউজ পিস?
হ্যাঁ, এটা ব্লাউজ পিস আসবে, বডি প্লেন, শুধু পাড় আঁচলে কাজ।
আচ্ছা, ও এই যে পাড়টা রয়েছে না, এরকম কাজ রয়েছে।
হুম,
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি এই ফোর ফিফটি তোমার?
হ্যাঁ, এটা স্টার্টিং।
এটাই স্টার্টিং প্রাইস। বাহ। আচ্ছা, এটার কি আরও কালার অপশন রয়েছে?
হ্যাঁ, যে প্যাটার্নগুলো দেখাচ্ছি প্রত্যেকটার প্যাটার্নই বিভিন্ন বিভিন্ন কালার অপশান আছে, বিভিন্ন বিভিন্ন প্রিন্ট আছে।
হ্যাঁ,
জাস্ট একটা করে প্যাটার্ন দেখাচ্ছি।
বাহ, এটাও কিন্তু হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনে দেখো খুবই ভালো, যে কোনো পুজো বা বিয়ে পারপাসেও বা গিফট পারপাসেও কিন্তু খুব সুন্দর শাড়িটা। এটা এটা কত প্রাইস আছে?
আমাদের এর প্রাইসটা আপনার খুব ছশো পঞ্চাশ এরকম প্রাইস আছে। এটা এটা আমাদের বিষ্ণুপুরে যে কাতান সিল্ক আছে না, ওটারই সেম প্যাটার্ন, কিন্তু ওটা পিওর সিল্ক থাকে, এটা হচ্ছে আর্ট সিল্কের, আর্ট সিল্কের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও এটা আর্ট সিল্কের ওপর।
হ্যাঁ, এটা আর্ট সিল্ক।
বাহ, এটা দেখো,
ফিগারের কাজটাও সেম টু সেম, এমনকি আঁচলে যে হিস্টোরিক্যাল থিমটা থাকে পিওর সিল্কের, এটা তো সেম থিম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা খুব সুন্দর, আর খুব সফট আছে কিন্তু।
রামায়ণ মহাভারত মেটেরিয়ালও খুব সফট এবং লাইট ওয়েট।
হুম, বাহ, এটা কি মেটেরিয়াল বললে?
এটা সিল্ক আর কটন মিক্স।
ও মানে সিল্ক কটন আর কি।
হ্যাঁ
বাহ, এটারও কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, এটারও ব্লাউজ পিস আছে। এটা হচ্ছে আপনার বডিটা প্লেন থাকবে, ব্লাউজ পিসে বর্ডার আসবে।
এই যে, ও এটা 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 পুরোটাই ব্লাউজ পিস না?
হুম,
বাহ, খুব সুন্দর তো। আর পুরো বডিটাই এরকম কাজ কিন্তু।
পুরো বডিটা এবং কোলাচল থেকে আপনার স্টার্টিংয়ে ফিগারে কাজ থাকবে।
আচ্ছা, এটা আরেকবার একটু ধরবে, আমি দূর থেকে একটু দেখাই আঁচলটা।
হুম,
বাহ, দেখো শাড়িটা খুব সুন্দর, অনবদ্য। এই পুরোটাই কিন্তু আঁচল চলে যাচ্ছে, আর বডিতে পুরো কাজ।
এটা হচ্ছে বডিতে আসবে।
আর এটার আরো কালার অপশন রয়েছে তো?
হ্যাঁ, কালার অপশান আরও আছে, প্যাটার্নটা একই থাকবে, শুধুমাত্র কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, আচ্ছা, শুধু কালারটাই যা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আছে?
এটা সেমি তসরের মধ্যে প্রিন্ট।
সেমি তসর।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে সেমি তসর প্রিন্ট।
সেমি তসরের মধ্যে প্রিন্ট।
আচ্ছা, এগুলো কীরকম রেঞ্জ আছে?
এগুলো নশো কুড়ি।
নশো কুড়ি, নাইন টোয়েন্টি।
হুম, এটা আঁচল আসবে, ব্লাউজ পিস এটা,
এই হচ্ছে আঁচল, এটা ব্লাউজ পিস, আর পুরো বডিটাই কি এরকম কাজ প্রিন্ট থাকবে।
আর পুরো বডিতেই এরকম প্রিন্ট। হ্যাঁ, পুরো বডিতেই এই প্রিন্ট আসবে।
আর এইখানে দেখো একটা কিন্তু জরি বর্ডার চলে যাচ্ছে। আর এটার আরও কালার অপশন রয়েছে তো?
হ্যাঁ, এটারও কালার অপশান আছে।
আচ্ছা, নাইন টোয়েন্টি না দাম?
হুম,
আচ্ছা, এবার নেক্সট এটা কি বার করছো?
এটা সেমি কাতানের মধ্যে মিনেকারি কাজ।
সেমি কাতানের ওপর মিনেকারি কাজ, দেখি একটু।
বাহ, এই হচ্ছে আঁচল, ডুয়েল টোনের মধ্যে এই হচ্ছে আঁচল, আর পুরো বডিটাই এইরকম কাজ চলে যাচ্ছে।
ডুয়েল টোনের মধ্যে পুরো বডিতে মিনাকারি বুটি, বর্ডারও মিনাকারি।
আর এই হচ্ছে, বাহ, পুরো বডিটাই কিন্তু এরকম কাজ থাকবে।
হ্যাঁ, পুরো বডিতেই কাজ থাকবে। আঁচলটাতেও হেভি কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার দামটা একটুখানি?
ব্লাউজ পিসটা প্লেন। এটা তেরোশো।
তেরোশো টাকা, থার্টিন হান্ড্রেড।
হুম,
আর এরও কিন্তু ব্লাউজ পিস রয়েছে,
হ্যাঁ, এর মধ্যে ব্লাউজ পিস রয়েছে, এর মধ্যে বিভিন্ন কালারও পাবেন।
কালারও রয়েছে। আচ্ছা, এবার কি আছে দেখছি। বাহ, এটা দেখো ইয়েলো অ্যান্ড রেড, মানে বিয়ের পারপাসে এই যে গায়ে হলুদ বলো, যে কোনো মানে নতুন কনের জন্য কিন্তু দারুণ অপশান। বাহ,
পুরো বডিতেই সিলভার জরি কাজ এবং কন্ট্রাস্টটা খুব ব্রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এই হচ্ছে আঁচল না,
হ্যাঁ, এটা আঁচল আসবে, বর্ডার, এটা হচ্ছে বডি।
বর্ডার। আচ্ছা, এটা কিসের উপর রয়েছে মেটেরিয়ালটা?
এটা হলো সবগুলো ফ্যান্সি মেটেরিয়াল, এগুলো পিওরের মধ্যে কোনোটাই নেই, এগুলো সব মিক্স মেটেরিয়ালের মধ্যেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই পুরো পুরো বডিতেই কিন্তু এরকম কাজ, এই জাল কাজ।
পুরো বডি দিয়েই জাল কাজটা থাকবে।
আর এই হচ্ছে বর্ডারটা দেখো, পাড় এইরকম পাড় চলে যাচ্ছে। আর এরও কিন্তু কালার অপশন রয়েছে আরও।
হ্যাঁ, এর ব্লাউজ পিস হচ্ছে, এটা ব্লাউজ পিস আসবে।
এই ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। ও ব্লাউজ পিসেও দেখো এরকম কাজ রয়েছে।
ব্লাউজ পিসও খুব সুন্দর একটা বর্ডার দিয়েছে।
এই যে এইটাও হচ্ছে ব্লাউজ পিস। এটার দামটা একটু বারোশো টাকা, বারোশো টাকা, টুয়েলভ হান্ড্রেড।
এটার দাম বারোশো।
বাহ, এটা যে কোনো বয়সের মায়েদের জন্য তো বটেই, এমনি যে কোনো বয়সে অল্প বয়স্করাও পরতে পারেন। এই যে একটা হোয়াইট অ্যান্ড রেডের কম্বিনেশনে বার করা হচ্ছে।
এটা কাঞ্চিপুরম, হুম, ফ্যান্সি কাঞ্চিপুরম।
কাঞ্চিপুরম, আচ্ছা, ফ্যান্সি কাঞ্চিপুরম।
এটা আঁচল, পুরো বডিতেই আপনার হোয়াইটের সাথে রেড স্ট্রাইপ একটা কাজ থাকছে,
এই হচ্ছে আঁচল। ও বাহ, একটু এইভাবে একটু ধরো তো, হ্যাঁ দেখাই। বাহ, পুরোটাই কিন্তু এরকম কাজ। এই যে দেখো পুরো বডিতে এরকম কাজ।
পুরো বডিতেই কাজটা থাকবে।
বাহ, খুব নতুনত্ব আছে তো।
কুচিতে আবার, হ্যাঁ কুচিতে আবার আপনার এই জরির কাজটা, এটা কুচিতে আসবে।
ও, এটা কুচিতে, আচ্ছা।
হ্যাঁ, মানে হাফ হাফ যেটা বলছি।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই হচ্ছে পাড় চলে যাচ্ছে না?
হুম,
বাহ বাহ। ও, এটা হাফ হাফ না?
এটা হাফ হাফ।
আচ্ছা, আঁচলটা একটুখানি আরেকবার একটু দেখি তো। বাহ, এই হচ্ছে আঁচল, দেখো খুব সুন্দর আঁচলে পুরো কাজ। আর এই এই পাড়টা এরকম চলে যাচ্ছে।
বডির সাথে বর্ডারটা আপনার দুটো স্ট্রাইপে কালার করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার রেঞ্জ, এটা প্রাইসটা একটুখানি বল।
এটা পনেরোশো কুড়ি।
পনেরোশো কুড়ি, ফিফটিন টোয়েন্টি।
একটা নতুনত্ব প্যাটার্ন, এটা হচ্ছে বর্ডারলেস সেমি কাতান বলা হয়।
হ্যাঁ, সেমি কাতান, বর্ডারলেস।
হ্যাঁ, বর্ডারলেস। এতদিন যে সেমি কাতান দেখেছেন বা পিওর কাতান দেখেছেন যেগুলো, সেগুলো সবগুলো আপনার বর্ডার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা without border,
ও, এটা উইদাউট বর্ডার। ও হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি।
without border plus copper জরি, সিলভার জরির বুটি।
বাহ বাহ, এটা দেখো একটু অন্যরকম নতুনত্ব আছে।
এই যে এরকম পাড়ের মতো, আর পুরো বডিটাই কি এরকম কাজ?
পুরো বডি দিয়ে এরকম কাজ আছে,
বাহ, এই হচ্ছে আঁচল, এই পুরো বডিতে কিন্তু এরকম কাজ।
পুরো বডি দিয়ে এরকম কাজ আছে। এটা আবার একটু ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে দিয়েছে, ব্লাউজ পিস আঁচল কন্ট্রাস্ট, কিন্তু বর্ডার থাকছে না।
ও আচ্ছা, বা গ্রিনের সঙ্গে এই যে ওয়াইন কালারটা দারুণ খুলেছে কিন্তু। এগুলো কত দাম আছে ভাই?
এগুলো সতেরোশো তিরিশ।
সতেরোশো তিরিশ।
হুম,
বাহ, এটা কিন্তু যে কোনো অকেশনে বা গিফট পারপাসেও দারুণ, বিয়েতে খুব সুন্দর যায়।
হ্যাঁ, গিফট পারপাসে খুব সুন্দর জিনিস এগুলো, লাইট ওয়েট শাড়ি এবং মেটেরিয়ালও সফট।
হ্যাঁ, মেটেরিয়ালও ভালো।
ফেন্সি মানেই যে আপনার একটা সিনথেটিক ব্যাপার থাকছে সেরকম কিন্তু এগুলোর মধ্যে নেই।
হ্যাঁ, না না,
পরলে ফুলে থাকবে না, আপনি সারাদিন ক্যারি করতে পারবেন এই ধরনের শাড়িগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এই আঁচলটা একটু দেখি।
এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ,
আর এটার কি আরো কালার অপশন রয়েছে তো?
আরও কালার অপশান আছে
আচ্ছা, পনেরোশো কুড়ি না এটা?
না, সতেরোশো তিরিশ।
না, সতেরোশো কুড়ি, সতেরোশো তিরিশ, তিরিশ।
হ্যাঁ তিরিশ।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা দেখুন, এটা আপনার বর্ডারটা একটু ইউনিক।
হুম হুম, আচ্ছা, বাহ, এটাও কিন্তু দেখো একটু, হ্যাঁ একই মেটেরিয়াল।
আগেরটা যেটা দেখালাম আর এটা দুটোর মেটেরিয়াল কিন্তু একই, শুধুমাত্র কাজের কনসেপ্ট আলাদা।
ও
ওটা বর্ডার লেস ছিল, এটা বর্ডার দেওয়া।
হ্যাঁ, আচ্ছা, এটা বর্ডার দেওয়া।
হ্যাঁ, পুরো বডিতেই ছোটো ছোটো বুটি, বর্ডারও খুব সুন্দর।
এই যে এইটা হচ্ছে পাড়, আর পুরো বডিতে এরকম, আর এটা আঁচল,
এটা আঁচল, ব্লাউজ পিস গ্রিন কালারের সাথেই আসবে।
এই যে গ্রিন কালারের ব্লাউজ পিস।
হ্যাঁ, এই যে মার্কিং করা আছে।
আচ্ছা, এটার দাম কত আছে?
এটা প্রাইস দু হাজার পঁচানব্বই।
দু হাজার পঁচানব্বই। মানে ওইটার থেকে এটার একটু মানে ইয়েটা বেশি না, কস্টলি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দু হাজার পঁচানব্বই না? আচ্ছা, এটা এটা কিসের উপর আছে?
এটা আপনার সেমি কাতানের মধ্যেই আছে।
হ্যাঁ, সেমি কাতান। বাহ,
এটা ফিগারাতে কাজ আছে। ওগুলো যেগুলো দেখালাম বুটির কনসেপ্টে ছিল, ওগুলো এগুলো হচ্ছে ফিগারের মধ্যে আছে।
ও বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, বা কি সুন্দর দেখো, ময়ূর পাখি সব ডিজাইন।
ময়ূর আছে, পাখি আছে। পিওর সিল্কের যে শিকারগা বেনারসি হয় না, ওটারই সেম প্যাটার্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দেখতে পাচ্ছ পুরো ময়ূর আর পাখির ডিজাইন চলে যাচ্ছে, আর পাড়টা কিন্তু এই যে এইরকম।
বর্ডারে ফিগারের কাজ থাকছে।
বাহ, আর আঁচলটা একটু দেখি, এরকম আঁচল।
এটা আঁচল,
বাহ, এর আরো কালার রয়েছে তো?
এর আরও কালার রয়েছে।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি সতেরোশো পঞ্চাশ রয়েছে না প্রাইস এটা?
হ্যাঁ,
ও পুরো বডিটাই এরকম কাজ।
পুরো বডিতেই কাজটা থাকবে।
বাহ, আজকে কিন্তু তোমাদের এই ফ্যান্সি শাড়ি কালেকশানই বেশি দেখাচ্ছি আমি।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা একটা সেলফ কাজ থাকবে।
এই যে দেখো সেলফ কাজ, এই যে ব্লাউজ পিস।
এদিকটা দেখলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এটা সেলফের কাজ প্লাস বর্ডার,
ও ও এই যে এখানে কিন্তু একটা কাজ রয়েছে বডিতে, জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা, একটা খুব সুন্দর কিন্তু কাজ রয়েছে।
সেলফ কাজ আছে একটা।
বাহ, সতেরোশো পঞ্চাশ, সেভেন্টিন ফিফটি। আর এটা আরো কালার অপশন রয়েছে তো?
হ্যাঁ, যে প্যাটার্নগুলো দেখাচ্ছি প্রত্যেকটারই আপনি কালার অপশান পাবেন, জাস্ট একটা করে প্যাটার্ন দেখাচ্ছি।
কালার অপশন রয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, তোমার মানে এখানে কি অনলাইন ডেলিভারি কিছু ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অনলাইন হয় আমাদের, অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস আমাদের অ্যাভেলেবেল।
হ্যাঁ রয়েছে। মানে এখান থেকে যদি কারো শাড়ি ভালো লাগে তাহলে স্ক্রিনশট পাঠিয়ে দিলে তোমরা ডেলিভারি দিয়ে দিতে পারবে তো?
হ্যাঁ, একদম একদম একদম,
এটা কি অল ওভার ইন্ডিয়ায় ডেলিভারি হয়?
অল ওভার ইন্ডিয়া।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি খোলা হচ্ছে?
এটা সেমি swarnachari,
semi swarnachari. বাহ, আমরা তো পিওর দেখেছি, এটা কিন্তু সেমি swarnachari.
মানে এগুলো আপনি মেটেরিয়াল যদি হাত দিয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন এগুলো ফ্যান্সি।
হুম, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ফ্যান্সি নয়।
তাছাড়া আপনি যখন পরে থাকবেন কেউ দেখলে বুঝতে পারবেন না যেগুলো ফ্যান্সি বলে। হ্যাঁ, একদম লুকিং পুরো পিওরের মতোই।
আচ্ছা বাহ, আচ্ছা এই হচ্ছে আঁচল।
এটা আঁচল আসবে, এটা পুরো অল ওভার বডিতে ফিগার কাজ থাকছে।
আর এইটা, এগুলো কিরকম দাম আছে?
এগুলো দু হাজার,
দু হাজার টাকা। বাহ, এটাও কিন্তু দেখো দু হাজার টাকার মধ্যে মানে বোঝাই যাচ্ছে না যে এটা এটা পিওর নয়।
একদম লাইট ওয়েট শাড়ি,
হ্যাঁ একটু, হ্যাঁ এরকম ভাবে একটুখানি ধরো। বাহ দারুণ, একদম লাইট ওয়েট। এই যে দেখছো পুরো পুরোটাই কিন্তু অল ওভার বডিতে এরকমই কাজ। এই যে হচ্ছে পাড়টা চলে যাচ্ছে।
কালার কম্বিনেশন খুব সুন্দর।
হ্যাঁ কালার কম্বিনেশন সত্যিই খুব সুন্দর। দু হাজার না টু থাউজেন্ড।
হুম,
বাহ। হ্যাঁ এবার কি বার করছো?
এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইক্কত শাড়ি।
ইক্কত।
হ্যাঁ, ফ্যান্সি ইক্কত, পিওর সিল্কের যে ট্র্যাডিশনাল যে ইক্কতটা হয় না, ওটারই হচ্ছে ফ্যান্সি।
আচ্ছা হ্যাঁ, আজকে কিন্তু তোমাদের সবই ফ্যান্সির উপর দেখানো হচ্ছে। এটা দেখো ফ্যান্সি ইক্কত, কিন্তু দূর থেকে দেখো দেখে মনে হচ্ছে একদম যেন অরিজিনাল ইক্কত, তাই না? বাহ, এই হচ্ছে।
এটার যে আপনার প্রিন্ট সেরকম নয়, কিন্তু এটা পুরোটাই উইভিংয়ের উপরে কাজটা করা হয়েছে।
হ্যাঁ ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, আচ্ছা আচ্ছা, এটা কি আঁচল?
বিপরীতটা দেখলে বুঝতে পারবেন, এটা সুতোতে উইভিং করা আছে, এটা প্রিন্ট নয় কিন্তু। ট্র্যাডিশনাল যে ইক্কতটা হয় সিল্কের, যেটার দাম হচ্ছে আট হাজার, এরকম প্রাইস আছে আট হাজার আটশো, ন হাজার, ওটারই মতো সেম দেখতে, শুধুমাত্র মেটেরিয়াল আলাদা। এটা হচ্ছে বডি আসবে, এটা ব্লাউজ পিস,
হ্যাঁ
এটা ব্লাউজ পিস আছে কন্ট্রাস্টে।
এই যে, এই যে কন্ট্রাস্টে ব্লাউজ পিস।
হ্যাঁ, কন্ট্রাস্টে ব্রোকেটের মধ্যে ব্লাউজ পিস আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আঁচলটা আর পুরো বডিটাই এরকম প্রিন্ট।
আর এটা হচ্ছে আপনার আঁচলটা আসছে, এটা হুম, পুরো বডিতেই কাজটা। হ্যাঁ,
আর এই হচ্ছে পাড়। এটা কত দাম আছে?
বর্ডার কন্ট্রাস্টে। এটা তেরোশো পঁচানব্বই।
তেরোশো পঁচানব্বই, থার্টিন নাইনটি ফাইভ।
হ্যাঁ,
এর আরও কালার রয়েছে তো?
এর আরও কালার রয়েছে।
আচ্ছা আচ্ছা, এবার এটা কি চিকন, চিকনকারি নাকি লখনৌ চিকন?
লখনৌ চিকন। হ্যাঁ
আচ্ছা বাহ, এটা কি পুরোটাই এরকম কাজ?
হ্যাঁ, পুরোটাই অল ওভার জাল কাজের মধ্যে।
আচ্ছা, এই যে শাড়িটা পুরো খুলে দেখাচ্ছে, এই হচ্ছে আঁচল।
এটা আঁচল আসবে, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস বডি প্লেন, হাতে বর্ডার আসবে।
হুম আচ্ছা,
এটা একটু ট্রান্সপারেন্ট হবে, একটু ট্রান্সপারেন্ট।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
এটা পুরো বডিতেই সুতোর কাজ, এটা কিন্তু জরির কাজ কোনো রকম নেই, পুরোটাই সুতোর কাজের মধ্যে,
এটা পুরোটাই সুতোর কাজ। বাহ, এটা দেখো পুরোপুরি মানে শাড়িটা পরলে কিন্তু অল ওভার পুরোটাই কাজ। বাহ,
পুরোটা সুতোর কাজ, লাইট ওয়েট শাড়ি। আর এই যে কাজের ধরনটা একদম অন্য রকমের। দেখুন বর্ডারটা শাড়িটার সামনের দিকে আপনার বর্ডারের কাজটা থাকবে, আর বিপরীত দিকে ভরাটি কাজটা আছে, সেটা বিপরীত দিকে থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা
বিপরীত দিকে থাকবে। আচ্ছা আর এর আরো কালার রয়েছে তো?
হ্যাঁ, এর আরও কালার রয়েছে।
কালার রয়েছে আরো। এটার দাম কত আছে?
এটার দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হুম,
আর এখানে কি মানে তোমাদের সবই ফিক্সড প্রাইস?
হ্যাঁ, আমাদের এখন সব ফিক্সড প্রাইস।
সবই কি ফিক্সড প্রাইস? আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। আচ্ছা, এবার এবার কি আছে এটা?
এটা হচ্ছে ফ্যান্সির মধ্যে ঢাকাই জামদানি।
ও, ফ্যান্সির মধ্যে ঢাকাই জামদানি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা একটু নতুনত্ব আছে কিন্তু না শাড়িটা?
এটা নতুনত্ব, প্লাস এগুলো যারা একটু এজেড লোক, যারা ভারী শাড়ি ক্যারি করতে পারে না, তাদের জন্য এসব শাড়ি একদম খুব comfortable sari, light weight sari, লাইট কাজ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই যে পুরো আঁচল।
হ্যাঁ, ঢাকাই জামদানি যে ধরনের বর্ডারের কাজ থাকে, বডিতে কাজ থাকে, সেই ধরনের কাজের প্যাটার্নে এটি নতুন বানানো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ। আর এগুলো কি মানে এই কালারই হয় নাকি লাইট কালারের ওপরেই হয়?
হ্যাঁ, এইগুলো লাইট কালারও হয়, ডিপ কালারও হয়, সব ধরনের কালারই পাবেন।
ও, এটার দাম কত আরেকবার একটু বলো?
এটা উনিশশো ষাট টাকা।
উনিশশো ষাট।
হুম,
আচ্ছা, এটা উনিশশো ষাট, ওয়ান নাইন সিক্স জিরো। আচ্ছা, এবার নেক্সট কি দেখাচ্ছে? আচ্ছা, এটা কিসের উপর আছে?
এটা লিলেনের মধ্যে রয়েছে।
লিনেন।
হ্যাঁ, লিলেনের মধ্যে রয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আর যে কাজটা আছে, কাজটা কাজ লাম্বানি ওয়ার্কের মধ্যে রয়েছে কাজটা।
ও এটা লাম্বানি ওয়ার্ক।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, হ্যাঁ।
এটা হচ্ছে আঁচল আসবে, সরু আঁচল থাকছে, বডিতে এরকম পুরো বুটি থাকবে।
আর এটা কিন্তু গরমে পরলে মানে খুবই আরাম কিন্তু না, সফট আছে খুব, লাইট ওয়েট একদম।
হ্যাঁ, সফট আছে, লাইট ওয়েট আছে এটা। আর যে কালারটা আছে, কালারটা পেস্টাল কালারের মধ্যে রয়েছে।
আচ্ছা,
এগুলো আপনি মানে কোনো কালার মেনশন করে বলতে পারবেন না যে এটা এই কালার আছে। এটা
হ্যাঁ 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 হ্যাঁ। এগুলো কিরকম দামের আছে এগুলো?
এগুলো তিন হাজার একশো নব্বই।
তিন হাজার একশো নব্বই।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটাও খুব সুন্দর কাজ দেওয়া আছে।
আচ্ছা,
এটা ব্লাউজ পিস আসবে আপনার।
ও, আর এগুলো কি অন্য ডিপ কালারের মধ্যেও হয় নাকি?
না, ডিপ কালারের মধ্যে এগুলো বেশি পাবেন না, এগুলো সবগুলো আপনার এই ধরনের পেস্টাল কালারের মধ্যে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এবার কি আসছে দেখি নেক্সট। বাহ, এটাও খুব জমকালো একটা শাড়ি বার করছেন দেখি। এটা কিসের ওপর আছে?
এটা সেমি তসরের মধ্যে আপনার মধুবনী প্রিন্ট আছে।
সেমি তসরের ওপর মধুবনী প্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, এইটা কি পুরোটাই এই?
মধুবনী প্রিন্ট, হ্যাঁ, পুরোটাই আপনার এই ধরনের কাজটা থাকছে আঁচলে।
হ্যাঁ
আর মধুবনী যে প্রিন্ট হয় বর্ডারে থাকছে, বডিতেও মধুবনী প্রিন্ট থাকছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর তার সাথে সুন্দর একটা কাজ আছে, একটু কাছ থেকে দেখালে আপনি বুঝতে পারেন। একটা গিট ফোল্ডের একটা ব্যাপার থাকছে এটার মধ্যে, বিপরীত দিকটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
এই দেখুন, পুরো সুতো দিয়ে একটা গিট দিয়ে কাজ করা আছে।
কাজ করা রয়েছে।
হ্যাঁ
বা এটা কি এরকম অল ওভারই কাজ এরকম?
হ্যাঁ,
দেখি একটু ওই দিকটাও একটু দেখি শাড়িটা। ও বাবা, এটা পুরোটাই অল ওভার এরকমই কাজ।
দেখুন,
বাহ, হ্যাঁ, একটু এইভাবে একটু ধরো, একটু দেখি। হ্যাঁ, দেখো পুরোটাই কাজ এরকম। এটা কত দাম আছে এগুলো?
এগুলো তিন হাজার এরকম দাম আছে, তিন হাজার, তিন হাজার, হুম, Three thousand.
তিন হাজার টাকা, থ্রি থাউজেন্ড। এটা মেটেরিয়ালটা কি যেন বললে, এটা
এটা মেটেরিয়ালটা ম্যাক্সিমামটাই মেটেরিয়ালটা যেটা আছে কটন বেসে রয়েছে।
কটন বেসে রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, একটু মানে তসর তসর টাইপের রয়েছে না একটুখানি?
হ্যাঁ, দেখতে আপনার সেমি তসরের মতো, কারণ তসরের মধ্যে দেখবেন একটা মোটা সুতোর একটা ব্যাপার থাকে, সেই ধরনের জিনিসটা এটা।
হ্যাঁ, সেমি তসরের মতো। আচ্ছা, এটা কি ব্লাউজ পিস?
হ্যাঁ, ওটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসে বর্ডার আসবে।
এই যে ওটা ব্লাউজ পিস, এখানে এরকম বর্ডার আসছে। আচ্ছা, তিন হাজার টাকা না দাম?
হ্যাঁ, তিন হাজার।
আচ্ছা, এটার আরো কালার অপশন রয়েছে তো?
হ্যাঁ, আরও কালার আছে।
আচ্ছা, এটা কি কাঁথা স্টিচ?
হ্যাঁ, এটা সেমির মধ্যে কাঁথা স্টিচ, ফ্যান্সির মধ্যে, ফ্যান্সির মধ্যে কাঁথা স্টিচ।
সেমির মধ্যে কাঁথা স্টিচ। দেখি আঁচলটা, বাহ খুব সুন্দর, একটু মানে নতুনত্ব আছে দেখতে পাচ্ছি আঁচলটায়।
হ্যাঁ, কাঁথা স্টিচ আপনি যতগুলো দেখবেন সবগুলো কাজের ধরন আলাদা হবে, সেম টু সেম কাঁথা স্টিচ খুব কম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম হবে। আচ্ছা, এটা হচ্ছে আঁচল।
হুম, এটা আঁচল আসবে, এটা হচ্ছে বডিতে আসবে।
আর আর বডিটা দেখি। ও, বডিতে দেখো নিচের দিকে কিন্তু এরকম একটা কাজ চলে যাচ্ছে।
হ্যাঁ, ওটা বর্ডারে আসছে আপনার, আর সামনের শোল্ডার পোর্শন আপনার এই কাজটা আসছে, এই কাজটা, আর বডিতে আপনার এই বুটি থাকছে।
হ্যাঁ, এই যে এই কাজটা আসছে। আচ্ছা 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 আচ্ছা,
ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা প্লেন থাকবে, ব্লাউজ পিসে বর্ডার আসবে, এই বর্ডারটা।
এই যে ব্লাউজ, এই যে ব্লাউজ পিস। আচ্ছা, এটার দাম কত আছে?
এটা বত্রিশশো। হুম, একদম বেঙ্গলের ট্র্যাডিশনাল শাড়ি, খুব সুন্দর।
বত্রিশশো টাকা, তিন হাজার দুশো, থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড। বাহ, হ্যাঁ আঁচলটা একটু ধরতে বলবো।
এই
হ্যাঁ দেখি একটু, বাহ খুব সুন্দর, থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড। এই বিয়ের সিজন চলছে এখন, কিন্তু যে কোনো অকেশনে পরার জন্য বা গিফট পারপাসেও কিন্তু খুব সুন্দর শাড়িগুলো। আচ্ছা, এই এটা কিসের ওপর আছে?
এটাও সেমি তসরের মধ্যে লাম্বানি ওয়ার্কের মধ্যে। ওটা যেটা দেখালাম ওটা হচ্ছে আপনার লিনেনের মধ্যে ছিল, এটা মেটেরিয়ালটা হচ্ছে সেমি তসরের মধ্যে, এটা হচ্ছে চেক্সের টাইপের মধ্যে রয়েছে, চেক্স আছে এটা।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আঁচল বডিতে লাম্বানি ওয়ার্ক আছে, এটা হচ্ছে বডিটা চেক্স।
হ্যাঁ, ও এটা হচ্ছে বডিটা। আচ্ছা
এগুলো একটু আপনার ডার্ক কালারের মধ্যে,
আচ্ছা, এটার দাম কত আছে?
পঁয়ত্রিশশো এটা।
থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এটা। এটাও কিন্তু বেশ সফট আছে একদম।
এটা হচ্ছে বড। হ্যাঁ, এটারও ব্লাউজ পিসটা দেখিয়ে দিই। এটা ব্লাউজ পিস কন্ট্রাস্টে দিয়েছে।
এইটা হচ্ছে Blouse piece. আচ্ছা, এই হচ্ছে ব্লাউজ পিস।
হ্যাঁ, ওটা আপনার দুটো হাতে আসবে, কন্ট্রাস্টের মধ্যে ব্লাউজ পিসটা দিয়েছে।
আচ্ছা আচ্ছা, কন্ট্রাস্টে এটা হচ্ছে ব্লাউজ পিস।
হ্যাঁ,
বাহ।
আর
আচ্ছা, এই মেরুনটা কি আছে এটা একটু দেখি।
এটা হচ্ছে আপনার স্টোন ওয়ার্কের মধ্যে রয়েছে।
স্টোন ওয়ার্ক, আচ্ছা জরির সঙ্গে স্টোন ওয়ার্ক।
হ্যাঁ, জরির সাথে স্টোন ওয়ার্ক।
বাহ, এটাও দেখো খুব সুন্দর, যে কোনো বিয়ে পারপাসে তো দারুণ, কোনো অকেশন।
হ্যাঁ, এটা একটু গর্জাস, একটু গর্জাস এটা।
হ্যাঁ সেটা অকেশনালি ওইটাই ওইটাই ওইটাই।
যারা একটু যারা একটু পার্টি ওয়্যার লুক চান তাদের জন্য এটা খুব সুন্দর।
আচ্ছা, এটা কি আঁচল না?
হ্যাঁ, এটাই আঁচল। আর এই বুটিটা আপনার সামনের শোল্ডার, কুচির পর থেকে শোল্ডার হয়ে আঁচলে।
ও ও এটা পুরোটাই এরকমই যাচ্ছে নাকি?
হ্যাঁ, বডির দিয়ে আপনার হাফ হাফ থাকবে। বডির কাজটা থাকবে হচ্ছে আপনার নিচের দিকে কাজটা থাকবে, কিন্তু উপরের দিকে একটু গ্যাপ থাকবে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রায় কুচির পোর্শনেই চলে যাবে ভেতরে।
হ্যাঁ, কুচির পর থেকে আপনার অল ওভার কাজটা হয়ে শোল্ডারে যে আঁচলে কাজটা শেষ হচ্ছে।
আচ্ছা, একটু দেখি এরকম ভাবে ধরো, বাহ দারুণ। এটা কিরকম দাম আছে এগুলো? তেইশশো পঞ্চাশ, টু থ্রি ফাইভ জিরো। দেখো পুরো এই পুরো এরকমই কাজ, এই যে বাহ, টু থ্রি ফাইভ জিরো। এটার আরও মেটেরিয়ালটাও খুব ভালো কিন্তু, আর সফট আছে কিন্তু।
এবং মেটেরিয়ালও খুব সুন্দর। হ্যাঁ, সফট আছে।
বাহ, এইটা তো দেখার মতো।
এটা হচ্ছে ব্লাউজ পিস।
এই যে ব্লাউজের, এই যে দেখাচ্ছি, এই যে ডিজাইনার ব্লাউজ পিস,
হুম, ব্লাউজ পিসটা ডিজাইনের ব্লাউজ পিস দিয়েছে। এটা আপনার ব্যাক পোর্শন আসবে। এটা হচ্ছে হাতের বর্ডার।
এই যে হাতের বর্ডার, এই যে দেখো ব্লাউজের যে ব্যাকটা সত্যি মানে এটা পুরোপুরি পার্টি পার্টি ওয়্যার শাড়ি আর কি।
হুম,
বাহ, খুব সুন্দর। তেইশশো পঞ্চাশ না, টু থ্রি ফাইভ জিরো।
তেইশশো পঞ্চাশ।
এটার আরও কালার রয়েছে তো?
হ্যাঁ, আরও কালার রয়েছে, এর আরও কালার রয়েছে, আরও প্যাটার্ন রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বডি প্লেনের মধ্যে যদি চান বডি প্লেন আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ওইটা কি লাস্ট আছে না? লাস্ট একটা কি দেখ, এই যে একটা লাস্ট কালেকশন দেখাচ্ছেন।
হ্যাঁ,
এই যে যে উনি যেগুলো যে যে সমস্ত শাড়িগুলো দেখালেন এগুলোর কিন্তু সমস্ত কালার অপশান আরও রয়েছে। আচ্ছা, এই হচ্ছে জরি, এটা সিলভার জরি।
সিলভার জরির। হুম,
এটা কিসের উপর রয়েছে মেটেরিয়ালটা?
এটা সেমি কাতানের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার বডিতে পুরো এরকম অল ওভার বুটি থাকছে। এর বর্ডারটা একটু অন্য ধরনের,
ও আচ্ছা,
বর্ডারটা খোলা বর্ডারের মধ্যে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর।
পুরো বডিতেই কাজটা থাকবে। ব্লাউজ পিস রয়েছে, হ্যাঁ পুরো বডিতেই কাজটা,
ও পুরো বডিতেই এরকম কাজ, বাহ। এটা একটা ডুয়েল টোনের মতো মতো রয়েছে।
ডুয়েল টোন আছে এটা একটা,
এটা এটা কিরকম দাম আছে এগুলো?
দেখছি।
এটা কিন্তু পুরো অল ওভার দেখো, এই যে উনি খুলছেন দেখাই যাচ্ছে।
এটা আঠেরোশো। হ্যাঁ
আঠেরোশো, বাহ, ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেডে একদম পুরো কিন্তু অল ওভার এরকমই কাজ। এটা যে কোনো গিফট পারপাসেও অপূর্ব শাড়িটা। আর এর আরো কালার অপশন রয়েছে কি?
হ্যাঁ, আরও কালার আছে।
বাহ, হ্যাঁ
সেমি কাতানের মধ্যে আপনি অনেক কালার পাবেন, অনেক ধরনের ডিজাইনও পাবেন।
বাহ, এটা কিন্তু দেখো খুব সুন্দর।
আসুন আমাদের শপেতে ভিজিট করুন।
হ্যাঁ অবশ্যই ওই কথাটা একটু বলে দিন, এখানে আসলে কিন্তু দেখা মানে দেখে শুনে ভালো করে নিতে পারেন, তাই না?
হ্যাঁ অবশ্যই, যথেষ্ট সময় দিয়ে আপনার আপনাকে পছন্দ করাবো।
আচ্ছা আচ্ছা, আমি না লাস্ট একটা এই শাড়িটা দিয়ে শেষ করতে চাইবো।
হুম, কোনটা?
এই যে সামনে এটা রয়েছে, হ্যাঁ এই একটা এটা কিসের ওপর আছে?
এটা মোডাল সিল্ক।
মডাল সিল্ক দিয়ে আজকের কালেকশন শেষ করছি। এই হচ্ছে মডাল সিল্ক। এটা কি পিওর নাকি সেমি?
না, এটা পিওর মোডাল সিল্ক এটা।
এটা পিওর মডাল সিল্ক।
হ্যাঁ, এটা হচ্ছে, এগুলো চার হাজার দুশো।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে? চার হাজার দুশো।
এর মধ্যে আপনি অনেক কালার অপশান পাবেন, অনেক ধরনের প্রিন্ট পাবেন।
অনেক রকমের প্রিন্ট, আমি একটুখানি তাও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো,
এই যে পুরো এগুলো না মডাল সিল্ক, এগুলো কিন্তু সমস্ত মডাল সিল্ক রয়েছে।
হ্যাঁ এগুলো সবই মোডাল সিল্কের মধ্যে।
চার হাজার দুশো না?
চার হাজার দুশো। এর আপনি যতগুলো কালার দেখবেন সবগুলোর প্রিন্ট আলাদা আসবে।
আচ্ছা, তা
আর এগুলো কিন্তু ব্লক প্রিন্ট নয়, এগুলো সব ভেজিটেবল ডাই করা প্রিন্ট এগুলো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
আর মেটেরিয়াল একদম সফট।
মেটেরিয়াল একদম সফট, এরও কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, একদম সফট।
যারা মোডাল ব্যবহার করে তারা নিশ্চয়ই জানবে এর মেটেরিয়াল কতটা সফট হয়। এটা হচ্ছে ব্লাউজ পিস।
এই হচ্ছে ব্লাউজ,
বডি যে প্রিন্ট থাকবে সেই প্রিন্ট থেকে একটু ডিফারেন্ট থাকবে আপনার ব্লাউজ পিসের প্রিন্টটা।
এইটা হচ্ছে ব্লাউজ পিস। আচ্ছা, এটার আঁচলটা একটুখানি একটু দেখি শাড়িটা।
হ্যাঁ, এটা আঁচল,
এই হচ্ছে আঁচল।
এটা আঁচল।
চার হাজার দুশো, ফোর থাউজেন্ড টু হান্ড্রেড। বাহ, তো ঠিক আছে, thank you দাদা, thank you. তো ফ্রেন্ডস, এইমাত্র ওপরের তো বেশ কিছু কালেকশন তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো এখন একটু আমার খুব ভালো লাগলো এই এই ইয়েগুলো। তো ভাই এগুলো কি কিসের ওপর আছে? এগুলো
এগুলো কাঞ্চিপুরম আছে, সাউথ সিল্কের।
সাউথ সিল্কের। আচ্ছা, এটা কি অরিজিনাল নাকি না? অরিজিনাল।
সিল্ক
আচ্ছা আচ্ছা, কাঞ্চিপুরম।
কাঞ্চিপুরম।
আচ্ছা, একটুখানি খুলে একটু দেখাতে বলবো। বাহ, এটা দেখো, যে কোনো অকেশন বিয়ে পারপাসে তো দারুণ শাড়িটা। এই হচ্ছে আঁচল, আর এইটা এইটা কুচি।
এটা কুচি পোর্শন, হ্যাঁ কুচিটা আলাদা আছে, পাটলি পাল্লু বলে এটাকে।
আচ্ছা, হ্যাঁ, পাটলি পাল্লু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা ব্লাউজ কন্ট্রাস্ট,
বাহ, এই হচ্ছে ব্লাউজ পিস। আর পুরো বডিটাই কিন্তু এইরকম। একটু বডিটা একটু এরকম ভাবে ধরবে।
পুরো বডি আপনার, হ্যাঁ এই পুরো বডি।
বাহ, এটা কিরকম দাম আছে?
এগুলো ওই পাঁচ সাড়ে পাঁচের মধ্যে আছে, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো এই প্রাইসের মধ্যে আছে।
ফাইভ থাউজেন্ড, ফাইভ পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো এর মধ্যে কিন্তু এই শাড়িগুলো এসে যাবে।
এটা স্টার্টিং প্রাইস
এটা স্টার্টিং প্রাইস, তাই তো?
হয় এই ধরনের।
বাহ, এটা কি আছে?
এটা brocade south silk, হ্যাঁ একটু হেভি ওয়ার্কের মধ্যে,
Brocade south silk. আচ্ছা, ও এটা কি পুরোটাই এরকম কাজ?
হ্যাঁ পুরো পুরো কাজ বলে এটা ব্রোকেড।
আচ্ছা, বাহ, এই যে ব্রোকেট পুরোটাই এরকম কাজ।
এই
এগুলো কিরকম দাম আছে?
এগুলো ওই তেরো হাজার চোদ্দো হাজার থেকে শুরু আছে।
তেরো হাজার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা কিন্তু দেখো অল ওভার এইরকমই পুরো কাজ।
হুম, অল ওভার ব্রোকেড, একদম শাড়ি স্টার্টিং এখান থেকে all over brocade border থাকবে।
আচ্ছা, all over brocade, তেরো হাজার, তেরো হাজার না?
হুম হুম আরেকটা যে ডিজাইন হয় এটা হচ্ছে আপনার সুতোর কাজের,
হ্যাঁ। ও এটা সুতোর কাজ, এটা সাউথ সিল্কের ওপরই সুতোর কাজ, সুতোর কাজ।
সাউথ সিল্কের উপরে সুতোর কাজ। হ্যাঁ
বাহ, একটু এরকম ভাবে, একটু এরকম ভাবে ধর। হ্যাঁ হ্যাঁ, বাহ, সাউথ সিল্কের ওপর সুতোর কাজ।
আচ্ছা,
এগুলো কি রেঞ্জের আছে?
এগুলো ওই ওই ধরনেরই রেঞ্জে আছে, দশ বারো এরকম প্রাইসের মধ্যেই আছে।
দশ বারো। আর এগুলোর আরো কালার অপশন রয়েছে?
প্রচুর, সব যা যা আইটেম দেখাচ্ছি সবেরই কালার অপশান আছে।
সবই কালার অপশন। আর দেখো এই কালারটা খুব সুইট কালার।
আর একটা হয় আমাদের টিস্যু, হ্যাঁ এটা জরির সাথে সিল্ক উইভিং করা থাকে, এটাকে জন্য টিস্যু বলে।
এটা টিস্যু। আচ্ছা, হ্যাঁ, ও
এই যে একটা গ্লজি ব্যাপারটা, হুম হুম এই যে টানাটা আমরা জরি থাকে, আর বোনাটা যে কোনো সুতো দিয়ে বোনা হয়।
বাহ, দেখি একটা গ্লজি ব্যাপার রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বোনা থাকে। এগুলো কি রেঞ্জের আছে?
হুম এগুলো ওই পনেরো ষোলোর থেকে স্টার্টিং আছে, পনেরো হাজার ষোলো হাজার থেকে স্টার্টিং আছে।
ও, এগুলো স্টার্টিং পনেরো ষোলো, মানে ফিফটিন থাউজেন্ড সিক্সটিন থাউজেন্ড এরকম স্টার্টিং। এরও কিন্তু বাহ, এটা কিন্তু একটা গ্লেজি ব্যাপার রয়েছে না?
একটা গ্লজি ব্যাপার থাকে। এরও প্রচুর কালেকশন আছে।
বাহ, এটা কোনো, এটা হচ্ছে পার্টি ওয়্যার শাড়ি আর কি বলা যায়।
পার্টি ওয়্যার,
আচ্ছা, একটুখানি ওই কালেকশনটা একটু দেখতে চাইবো, ওটা কি আছে? হ্যাঁ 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 হ্যাঁ, ওইটারই আরেকটা কালার অপশন না, ওই কাঞ্চিপুরম যেটা আর কি।
এটা ওই স্টার্টিংয়ে যেটা দেখেছিলাম স্টার্টিং ডিজাইন, ওটারই অন্য কালার। হ্যাঁ,
আচ্ছা, এটা ওই যে প্রথম যে মানে দেখানো হলো কাঞ্চিপুরমের ফার্স্ট ফার্স্ট যে এটা, এটা কি ওই জিনিসই, এটা আরেকটা কালার।
ওই একটা অন্য কালার, একটা কালার, এই যে কুচি থাকবে এখানে।
এটার দামটা কি ফাইভ থাউজেন্ড বলেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশোর মধ্যে স্টার্টিং প্রাইস আছে।
ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার থেকে স্টার্টিং প্রাইস। বাহ, এই কালারটাও খুব সুন্দর। এবার একটু ওই লাইট এইটাও একটু দেখতে চাইবো লাস্ট,
এটা ক্রস কালার,
মানে ওই একই জিনিসই এটা আরেকটা কালার না?
হ্যাঁ
হ্যাঁ, একটু ফুল খুলতে বলবো। বাহ, এটা কিন্তু এই যে ডুয়াল টোন রয়েছে না এটা কালার?
হুম ডুয়েল শেড।
বাহ, হ্যাঁ, ডুয়াল শেডের মধ্যে রয়েছে। এই হচ্ছে আঁচল, আর এই পুরো কিন্তু এরকমই কাজ চলে যাচ্ছে। এটাও কি পাটলি পল্লু রয়েছে না?
হুম, এটা পার্টিকুলার
দেখি একটু। ও আচ্ছা আচ্ছা, এই কুচিতে কিন্তু রেডের এই ইয়েটা রয়েছে।
শাড়ির যে আঁচলের কালার হয় সেই কালারেরই ব্লাউজ পিস থাকে, সেই কালারেরই কুচি থাকে, সেই কালারেরই বর্ডার থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও সেই কালারেরই কুচিতে। আচ্ছা, বা এই যে বর্ডারটা দেখো এরকম চলে যাচ্ছে। এইগুলো মোটামুটি এই five thousand, five thousand five hundred এই রেঞ্জের মধ্যে চলে আসবে। বাহ, ঠিক আছে, thank you ভাই। তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশান নিয়ে খুব শিগগিরই আমি ফিরে আসছি। Thank you.